হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সামনে ঈদ উপলক্ষে আপনি সবাইকে পোস্টারের মাধ্যমে ঈদের শুভেচ্ছা জানাবেন। ফার্স্টে আপনি প্লে স্টোরে চলে আসবেন। এখানে এসে সার্চ বক্সে লিখবেন ঈদ পোস্টার, এটা লিখে জাস্ট সার্চ করবেন। এখানে যে অ্যাপটি আসবে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে ওপেন বাটনে ক্লিক করবেন। করার পর এখানে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে অ্যালাউ বাটনটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি দেখতে পারবেন যে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে এই ক্রস আইকনটায় ক্লিক করে দিবেন, এটা একটি অ্যাড। তো এরপর অ্যালাউ অল এই বাটনটা ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু ঈদ পোস্টার চলে আসছে। তো এখানে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ঈদ পোস্টার সিলেক্ট করে নেবেন। আমার কাছে এটা পছন্দ হয়েছে, তো আমি এটা সিলেক্ট করলাম। এখানে আনলক যে অপশনটা আসছে এটাতে একটা ক্লিক করে দিবেন, একটু অ্যাড আসবে। আপনি একটু অপেক্ষা করে তিরিশ সেকেন্ড অপেক্ষা করে তারপর অ্যাডটা ওপর থেকে রিমুভ করে দিবেন। এখানে ওপরে আপনি ক্রস আইকনটা ক্লিক করলে অ্যাডটা রিমুভ হবে। তারপর ওপেন নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্যালারি। তো গ্যালারিতে আমি ক্লিক করলাম, এরপর জাস্ট now একটি ক্লিক করলাম। এখন আমি আমার ইচ্ছে মতো একটি ছবি আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো যে কোনো একটা ছবি দিবেন। দেওয়ার পর এখানে আপনি জাস্ট কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কতটুকু দিতে যাচ্ছেন, তো যদি দরকার পড়ে তাহলে কেটে নেবেন, না দরকার পড়লে রেখে দিবেন। তারপর উপরে ডানে ক্লিক করলেন। ক্লিক করার পর আরেকটি অ্যাড আসবে, একটু অপেক্ষা করে উপরে ক্রস আইকনটায় ক্লিক করে দিবেন। এখানে একটু খেয়াল করে আপনার ছবিটা খুঁজে নেবেন, একটু মাঝে থাকে। তো এইভাবে মাঝ থেকে টান দিলে আপনার ছবিটা কিন্তু এই সাইডে চলে আসবে, ছবিটা মাঝখানে থাকে। তো আপনি একটু খেয়াল করে নেবেন। তারপর হালকা একটু জুম করে নেবেন। জুম করে এখানে আপনি জাস্ট আপনার মন মতো করে ছবিটা বসায় নেবেন। বসায় নেওয়ার পর জাস্ট এখানে ওপর থেকে এই সেভে ক্লিক করতে হবে। তার আগে বলে নেই, আপনি যদি নিচে নাম ব্যবহার করতে চান, এখানে দেখতে পাচ্ছেন এই আপনার নাম লিখুন, এখানে আপনার পদবি লিখুন, ঠিকানা লিখুন। তো এই লেখাগুলো আছে। আপনি যদি চান তাহলে এখানে ক্লিক করে আপনার নাম, ঠিকানা সব কিছু বসে নিতে পারবেন। না চাইলে ক্যান্সেলে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ নেম, জাস্ট এখানে ক্লিক করলে নিচের যে লেখাটা আছে এটা চলে যাবে। তো আমার দরকার নাই, তো আমি সেভ বাটনে ক্লিক করে দিলাম। একটা অ্যাড আসবে, একটু অপেক্ষা করে তারপর নিচে দেখতে পাচ্ছেন বন্ধ করুন, এই জায়গাটা ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম, এখানে আমার ছবিটা সেভ হয়ে গেছে। আমি গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কিন্তু এই এডিট হয়ে গেছে অথবা পোস্টারটা সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনি করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন।